আস্ত গরুর বারবিকিউ দেখতে পাচ্ছেন, আস্ত গরু এখানে সাজানো আছে। এই বাফেটে আসলে আস্ত গরু খেতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলুন বাফেটে যে একশো এক আইটেমের খাবার থাকে সেখানে কি কি খাবার থাকে আপনারাই দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আজকে আমরা এসেছি পল্টনে হোটেল ফার্সে। প্রথমে দেখতে পাচ্ছেন জুস, পানি আর সি সেভেন আপ টাইপের খাবার। আর কি কি খাবার আছে চলুন আমরা একটু দেখি। বলেন তো এটা কি খাবার? বুঝতে পারছেন এটা কি খাবার? খুবই চমৎকার একটি খাবার। এই খাবারটার নাম কি বলুন? আমার তো মনে হয় আপনারা বলতে পারবেন না। এই পাশে কি খাবার আছে এটা বলুন। রোল টাইপের যে খাবার, এই খাবারটা কি বলুন তো? পারবেন বলতে? হ্যাঁ, এটা রোলই। দর্শক, আপনারা দেখতে থাকুন কি কি খাবার আছে এইখানে। এই যে খাবারগুলো সাজিয়া সাজানো আছে, কি খাবার বলুন? আরেকটা তাকান, কি সুন্দর করে তরমুজের ডিজাইন করা দেখেছেন? তরমুজের ডিজাইন। আর এইগুলো কি বলতে পারবেন? কে কে বলতে পারবেন কমেন্ট করুন। এই যে কত সুন্দর করে গ্লাসে সাজিয়ে রেখেছে, এগুলো কি বলতে পারবেন? কে কে বলতে পারবেন কমেন্ট করুন। অসাধারণ কিছু খাবার এখানে পরিবেশন করা হয়েছে। তাছাড়া তরমুজের ডিজাইনটা দেখেছেন, কি অসাধারণ করে তরমুজের ডিজাইন করা হয়েছে। বন্ধুরা, একশো এক আইটেমের খাবারের ভিতরে এগুলোও কিন্তু টেস্ট করার জন্য রাখা হয়েছে। তাছাড়া সালাদ আইটেমের ভিতরেও অনেকগুলো সালাদ পেয়ে যাবেন। দেখেন আপনারা, একটার পর একটা সালাদ কত সুন্দর, কত চমৎকার, কত বাহারি ডিজাইনের, কত সুস্বাদু সুস্বাদু সালাদ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতগুলো খাবার, সবগুলো টেস্ট যদি আপনারা করতে থাকেন জিভে জল চলে আসবে। এত চমৎকার চমৎকার খাবার, এত চমৎকার চমৎকার সবজি, এত চমৎকার চমৎকার সালাদ এখানে রাখা হয়েছে। চলেন আমরা এবার পেট ভরে খাবার কি কি খাবার আছে দেখছেন। একেবারে ধোয়া ওঠা ভাত, এই ভাত আছে এখানে, অর্থাৎ রাইস এইখানে আছে। এইটা কি বলতে পারবেন? এইটা হলো বিরিয়ানি। দেখতে পাচ্ছেন বিরিয়ানি এখানে প্রতিনিয়ত রিফিল করা হয়। একবার খাওয়া হয়ে গেছে, আবার দিবে, রিফিল করা হচ্ছে। তারপরে কি খাবার আছে একটু দেখি। দেখতে পাচ্ছেন এটা আর একটা খাবার। ভাই, সব খাবারের নাম কিন্তু মনে নাই, তবে আপনারা আসলে একটা একটা করে খাবার টেস্ট করবেন আর একটা একটা করে খাবারের স্বাদ নেবেন। আমার বিশ্বাস প্রতিটা খাবারের স্বাদ নেওয়ার জন্যই এই বাফেট। এখানে প্রায় একশো এক আইটেমের খাবার থাকবে। অর্থাৎ এই যে চিংড়ি মসমসায়া মসমসায়া চিংড়ি খাবেন আর আপনারা স্বাদ নেবেন। আসলে এক একটা আইটেম এক এক রকম স্বাদের। আর ডেজার্ট আইটেম, মিষ্টি আইটেম, এই যে পুরো হাঁসটাই কিন্তু কেক, এই হাঁসটাই কেক। আপনি কি খাবেন? ডেজার্ট মিষ্টি ফরম্যাটের যত খাবার আছে এখানে, কেক আছে, মিষ্টি আছে, রসগোল্লা আছে, কি খাবেন ভাই? সেমাই আছে, জর্দা আছে, মানে আপনার যা ভালো লাগে তাই খেতে পারবেন। একশো এক আইটেমের খাবার, বুঝতেছেন? একশো এক আইটেমের একশো এক আইটেম না, সরি, এখানে প্রায় দেড়শো আইটেমের খাবার আছে। আপনার যেটা যেটা ভালো লাগে সেটা পছন্দ করে আপনি খেতে পারবেন। এটাকেই বলে বুফে বা বাফেট আইটেম। বাফেটে থাকে প্রায় দেড়শো, কোনো বাফেটে একশো এক, কোনো বাফেটে একশো পঁচিশ। এটা গরুর মাংস, দেখতে পাচ্ছেন? ইচ্ছা মতো গরু খাইতে পারবেন। যারা গরু খাওয়ার পাগল তারা পেট ভরে আপনারা গরু খেতে পারবেন। বাফেটে আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার, চার হাজার, আট হাজার, ষোলো হাজার টাকা পর্যন্ত বাফেটের হয়। আমরা এখন যেই বাফেটটা দেখাচ্ছি, এই বাফেটটা বাইশশো টাকার বাফেট। এটা হোটেল ফার্স্ট, ফোর স্টার মানের একটি হোটেল, যেটা পল্টনে অবস্থিত। সেই হোটেলে আমরা এখন উপস্থিত হয়ে কি কি খাবার আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের দেখাচ্ছি। সত্যি অসাধারণ একটি হোটেল এবং চমৎকার চমৎকার খাবার পরিবেশন করা হয়েছে। আপনি যদি বাফেট ইতিপূর্বে না খেয়ে থাকেন তাহলে একদিন আপনি বাফেট খেতে পারেন। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বাফেট আছে, উত্তরাতে বাফেট আছে, গুলশানে বাফেট আছে, বসুন্ধরায় বাফেট আছে, ধানমন্ডিতে বাফেট আছে, মিরপুরে বাফেট আছে, খিলগাঁওয়ে বাফেট আছে। প্রতিটা জায়গায় কিন্তু বাফেট আছে। আটশো টাকা থেকে শুরু, কিছু কিছু জায়গায় যেমন মিরপুরে সাতশো টাকাতেও বাফেট পাওয়া যায়। যারা টেস্ট করতে চান খাবারের স্বাদ, তারা একশো এক আইটেম থেকে শুরু করে দেড়শো আইটেম পর্যন্ত খাবারের স্বাদ পাবেন। তো আর দেরি কিসের? যারা মনে করছেন দেড়শো আইটেম একদিন টেস্ট করব, তাদের জন্য বেস্ট অপশন অল্প টাকায় বাফেট। তো আর দেরি না করে চলে আসুন আপনারা ঢাকা শহরের যে কোনো বাফেটে। আমি আছি হোটেল ফার্স্ট এই বাফেট থেকে। বাফেটে শুরু করার সিস্টেম হলো, প্রথমে আপনাকে যেতে হবে আগের দিন অথবা ওই সময় যেও বলতে হবে আমি বাফেট খাবো, তাহলে ওনারা আপনাকে লিস্ট আউট করবে, কিছু টাকা জমা নিতে পারে বা পরেও আপনি পরিবেশন করে দিতে পারেন। এটাই হচ্ছে বাফেটের সিস্টেম। সো টেনশন নাই, কোনো কিছু নাই। একজন মানুষ আটশো টাকা দিবেন, ইচ্ছে মতো বাফেট খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। যারা বাফেট সম্পর্কে বুঝতে চান তারা কমেন্ট করে জানতে পারেন।